হাতে হাতে নিয়ে পাই নাই।
কোন লাগছে আপনার? হ্যাঁ।
দেন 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 স্যার, দেন।
আমরাও শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চালিয়ে যাব, কোনো ধরনের সহিংসতার মধ্যে আমরা যাব না। আপনারা আপনারা সবচেয়ে ভালো হয় সবচেয়ে ভালো হয় আপনারা প্লিজ ক্যাম্পাস ছেড়ে চলে যান, প্লিজ ক্যাম্পাস ছেড়ে চলে যান।
এখানে এখনো পর্যন্ত ওই ধরনের কোনো, আমাদের যে ডিসিশন আমার করেছিলাম, এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা হবে না এবং হচ্ছেও না। কথা বলছি, এই ধরনের কোনো সুযোগ এখানে ইনজুরি হওয়ার খবর আমরা বাইরে পাইনি।
বিতর্কিত করার চেষ্টা করছে। আপনারা যাদেরকে মনে হবে দুষ্কৃতিকারী, যারা মনে হচ্ছে স্বপ্রণোদিতভাবে ভায়োলেন্স করার চেষ্টা করছে, আমাদের আহ্বায়কদের কমান্ডের বাইরে গিয়ে কাজ করার চেষ্টা করছে, আপনারা ইনস্ট্যান্ট।
আপনাদের হল ভ্যাকেন্টের যে সিদ্ধান্তটা, এটা আসলে কেন আপনারা এটা
কালকে যেখানে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে হল ভ্যাকেন্ট দেওয়া হবে না, তাহলে আজকে কেন হল ভ্যাকেন্ট দেওয়া হলো? যেখানে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট কোনো সিদ্ধান্ত নিলে সেটা ছয় মাসের মধ্যে পরিবর্তন করা যায় না, আইন আছে, তাহলে আইনের বিরুদ্ধে গিয়ে তারা কেন আজকে হল ভ্যাকেন্ট দিল? আর যেহেতু আমাদের নিরাপত্তার স্বার্থে হল ভ্যাকেন্ট দেওয়া হচ্ছে বলা হচ্ছে এরকম, আমরা অনিরাপদ কেন? আমাদের উপর অতর্কিত হামলা হয়েছিল কেন? আমরা আমাদের ক্যাম্পাসে কেন অনিরাপদ ছিলাম? আর যারা আমাদের নিরাপত্তার বিঘ্ন ঘটায় তাদের বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নেওয়া হলো না? পুলিশ কাদের নিরাপত্তা দিচ্ছে তাহলে?
হঠাৎ করে এরকম অল্প সময়ের মধ্যে আমাদের কোনো দিনও সম্ভব না, আমার কারণ আমাদের বাসা অনেক দূরে। আমরা কিভাবে এত সময়ের মধ্যে, ও এতটুকু সময়ের মধ্যে আমরা অত দূর গোছায় যাবো? আমাদের তো একটা গুছগাছ আছে যে গুছাই আমরা যাব। রাস্তার সব জায়গায় জায়গায় ব্লক, আমরা কিভাবে সেটাকে ওভারকাম করে সেখানে যাবো? আমাদের তো সম্ভব না। আমাদের নিজেদের একটা সেফটি আছে, বা তাদের তারা যদি আমাদের সেফটি চিন্তা করতো যে আমরা যাবো কিভাবে, তো তাহলে তো তারা এটার হচ্ছে একটা নির্দিষ্ট টাইম দিত বা অনেক দিন টাইম দিত, টাইম দিয়ে একটা ভাবনা চিন্তা করে। হঠাৎ করে এভাবে দেওয়ার তো কোনো কারণ দেখতেছি না যে চারটার মধ্যে হল ছাড়তে হবে, এটা তো আমরা কোনোদিন মানবো না। সো এক্ষেত্রে আমি দেখতেছি যে তাদের উচিত ছিল আমাদের নিরাপত্তা বজায় রেখে তাদেরকে একটা সিদ্ধান্ত আসা উচিত ছিল যে না, হল ওরা থাকুক হলে, আমরা ওদের নিরাপত্তা নিশ্চিত করতেছি যে ক্যাম্পাসে কোনো ধরনের কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে না। এখন আমরা সিদ্ধান্ত করতেছি যে আমরা সবাই হলে অবস্থান করব। প্রভোস্ট ম্যাম আমাদের এসে আমাদের জাস্ট এইটুকু বলবে যে হচ্ছে তোমরা হলে থাকো। আমরা অনেক সময় দেখা যায় কি আমাদের হলের গ্যাস, বিদ্যুৎ, পানি এগুলো বন্ধ করে দেওয়া হয়, হল প্যাকেট মানে এগুলো বন্ধ করে দেওয়া। সো আমাদের এগুলো লিখিত দিতে হবে তাদের এসে যে না, আমরা এগুলো সবই তোমাদের জন্য সার্ভিস ঠিক রাখবো, তোমরা হলে নিরাপদ, এইটুকু আমাদের তাদের বলতে হবে লিখিত দিয়ে।
কার্যক্রম রয়েছে, ক্লাস রয়েছে, পরীক্ষা রয়েছে, আমরা সেখানে যেতে চাই। আমরা সেশন জটে আটকে যেতে চাই, সেটাকে আমরা বাতিল চাচ্ছি। আপনাদের যেমন মা বাবা আপনাদের জন্য চিন্তা করে, প্রত্যেকের মা বাবা। আমি অনুরোধ করছি মাননীয় ভিসি বরাবর হল ভ্যাকান্টের যে সিদ্ধান্তটা এসেছে তার সাথে আমাদের প্রতিনিধি টিমকে কথা বলবে।
টিয়ার গ্যাস মারছে, টিয়ার গ্যাস মারছে, টিয়ার গ্যাস।
আমার সামনে তো সব।
জহির কই গেছে?
পুলিশ পিছন থেকে গুলি মারছে, আমার হাতে যা লাগছে।
কার লাগছে? কার লাগছে?
আমার হাতে ফোন ছিল, আমার ফোন শুদ্ধ ভেঙে গেছে।
নাম কি? কি নাম? কি নাম?
ইমদাদ, ইমদাদ।
এই ছবিটা
দেখে দেখে আমি পুলিশের সাথে পুলিশ ছিলাম, পুলিশ পিছন থেকে গুলি মেরেছে আমার।
বাসা থেকে এত দূরত্বে কি করে নিছি?
কি নাম তোমার?
ইমদাদ,
News twenty four, news twenty four.
News twenty four camera পার্সন আমি।
কিসে আছে বলো?
ওই নাজমুলের সন্তান।
নাজমুল ভাই কই? নাজমুল ভাই কই?